এখন আপনাদের সাথে কথা বলবো যেটা একবারেই খুবই গুরুত্বপূর্ণ, যেটার জন্য আমাদের 18,000 প্রবাসী, 18,000 শ্রমিক বাংলাদেশে অবস্থান করতেছে। বিভিন্নবার কয়েকবার আমরা দেখেছি অনলাইন সোশ্যাল মিডিয়াতে, প্লাস আমরা দেখেছি যে তারা আন্দোলন করেছে ঢাকাতে সচিবালয়ের সামনে এবং বিভিন্ন জায়গায় তারা কিন্তু আন্দোলন করেছে যে 18,000 শ্রমিক গত 2024 সালে মালয়েশিয়াতে আসতে পারে নাই। তারা কিন্তু গত কয়েকবার আন্দোলন করেছে যেন তাদেরকে মালয়েশিয়াতে যাওয়ার আবার সুযোগ করে দেয়। তারা অনেক ধৈর্যের পরীক্ষা দিয়ে কিন্তু এখন তাদের জন্য একটা সুখবর এসেছে। সেটা হচ্ছে, আমি আপনাদের সাথে নোটিশটা সম্পূর্ণভাবে শেয়ার করতেছি। সেটা হচ্ছে 31শে মে 2024 তারিখের মধ্যে যারা মালয়েশিয়াতে আসতে পারে নাই, গত 23 এবং 24-এ যে কলিংটা ওপেন হয়েছিল, ওই কলিংয়ে শেষ মুহূর্তে এসে আপনারা জানেন কিন্তু প্রায় 18,000 শ্রমিক কিন্তু মালয়েশিয়াতে আসতে পারেনি বিভিন্ন নানা রকম জটিলতার কারণে। সেটা আপনারা অবশ্যই সকালে অবগত আছেন কেন আসতে পারে নাই, এটা আপনারা আর বিস্তারিত বলার কোনো প্রয়োজন নাই, কারণ আপনারা জানেন সবাই কেন আসতে পারে নাই। এখন তাদের ব্যাপারে মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে একটা সিদ্ধান্ত এসেছে, এই ধৈর্যের পরীক্ষা হিসাবে তাদের একটা সিদ্ধান্ত, সেটা হচ্ছে যে 31শে মে 2024 তারিখের মধ্যে যারা মালয়েশিয়াতে আসতে পারেনি তাদের মধ্যে হতে BioCell Bangladesh Overseas Employment and Service লিমিটেডের মাধ্যমে মালয়েশিয়া কর্মসংস্থানের জন্য মালয়েশিয়া সংশ্লিষ্ট কর্তৃপক্ষ হতে অনুমোদন পাওয়া গেছে। মালয়েশিয়া সরকার কনস্ট্রাকশন ও ট্যুরিজম সেক্টরে উক্ত কর্মীদের নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ, সর্বশেষ আমাদের সেই 18,000 প্রবাসী কিন্তু এখন মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে। এটা চূড়ান্ত সিদ্ধান্ত মালয়েশিয়া অবশ্য বাংলাদেশ হাইকমিশন থেকে কিন্তু এই নিউজটা দেওয়া হয়েছে। এখানে আরো কিছু বলা হয়েছে, বর্ণিত সেক্টরে কনস্ট্রাকশন ও ট্যুরিজম উক্ত কর্মীদের আনয়নের লক্ষ্যে চাহিদাপত্র ডিমান্ড লেটার সত্যায়নের জন্য সংযুক্ত চেক লিস্ট অনুযায়ী সকল তথ্যাদি FWCMS Foreign Worker Consultation and Management System এ জমা অনলাইনে পোর্টালে দাখিলকৃত সকল তথ্যাদি মূল কপি এবং এক সেট ফটোকপি বাংলাদেশ হাইকমিশনে জমা প্রদানের জন্য সংশ্লিষ্ট সকলকে আহ্বান করা হলো এবং সাথে অনুরোধ করা হলো। তো সর্বশেষ আলহামদুলিল্লাহ যে আমাদের যে 18,000 প্রবাসী মালয়েশিয়াতে আসতে পারে নাই বিগত কলিংয়ে নানা রকম জটিলতা, টিকিট সিন্ডিকেট এবং বিভিন্ন রকম সমস্যার কারণে আসতে পারে নাই, তারা এখন মালয়েশিয়া গভর্নমেন্ট তাদেরকে তাদের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে, তাদেরকে কনস্ট্রাকশন সেক্টরে প্লাস ট্যুরিজম যে সেক্টরগুলোতে আছে মালয়েশিয়াতে, আপনারা জানেন মালয়েশিয়া কিন্তু একটা এশিয়া কান্ট্রির মধ্যে, দক্ষিণ এশিয়া কান্ট্রির মধ্যে কিন্তু একটা ট্যুরিজম দেশ, খুবই ভালো। এখানে মাল্টি কালচারাল পিপল বেশি দেখা যায় যারা ট্যুরিজমে আসে, মাল্টিকালচার। সো ওই মাল্টিকালচার সেক্টরে, ট্যুরিজম সেক্টরে এবং কনস্ট্রাকশন সেক্টরে যে 18,000 প্রবাসী আসতে পারে নাই, তাদেরকে মালয়েশিয়াতে আনা হবে এই দুই সেক্টরের জন্য। তবে এখানে কথা হচ্ছে বায়োসেলের মাধ্যমে, বাংলাদেশের যে বায়োসেল আছে, আপনারা যারা বাংলাদেশ বিদেশে গমন করেন আপনারা অবশ্যই অবগত আছেন যে বায়োসেলের মাধ্যমে তাদের সকল তথ্যাদি আবার পুনর্নির্ধারণ করে সকল কিছু আপডেট করে এবং FWCMS এর মাধ্যমে সকল কাগজপত্র জমা দিয়ে কিন্তু তারপরে ওনারা মালয়েশিয়াতে নিয়ে আসবে বায়োসেলের মাধ্যমে। এর সাথে সাথে আরো কিছু ডকুমেন্ট বাংলাদেশ হাইকমিশন এখানে ইয়ে করেছে। সেটা হচ্ছে যে আমি অবশ্যই বিস্তারিত আমি আপনাদের আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো মূল কথা, সর্বসাকুল্যে কথা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের প্রবাসীদের জন্য বা আমার বাংলাদেশিদের জন্য এই একটা সুখবর, 18,000 প্রবাসীদের জন্য সুখবর। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবসময় প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল প্রবাসীদের স্বার্থে কাজ করি এবং প্রবাসীদেরকে নিয়ে আমাদের এগিয়ে চলা এই পথ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা চ্যানেলটি নতুন করে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।